এর মোডটা নষ্ট।
আসসালামু আলাইকুম গাইস, আমি একটা প্রোডাক্ট কিনেছি, যা হচ্ছে perfume gallery. সম্পূর্ণ আছে, এটার নাম হচ্ছে Elite perfume gallery. আমার হচ্ছে নামে হচ্ছে এটা হচ্ছে এসেছে সম্পূর্ণ প্যাকেট করা। এই প্যাকেটটা আমি এখন হচ্ছে খুলবো, দেখা যাক এর ভিতরে ওটা কি কি আছে। হ্যাঁ, আনবক্সিংয়ের ইয়ে এখন কাজ এবারে হচ্ছে, দেখা যাক এর ভিতরে এবারে কি কি আছে। যাই হোক, কিন্তু এর ভিতরে অনেকগুলোতে টেপ মেপ মারা তো, তাই কোনো রকম আর ইয়ে হচ্ছে না, এবার ফিরে ফিরে ফেলেছি। এরপরে রয়েছে মানে ব্যাগ, শপিং ব্যাগ। এবার শপিং ব্যাগের ভিতরে এবার দেখা যাক কি কি আছে, আরো কি কি প্যাকেট রয়েছে তা হিসাব নেই। এই যে আবার আরেকটা আবার প্যাকেট রয়েছে, পলিথিনের প্যাকেট। দেখা যাক আর ওটা কি কিটা আছে। আনবক্সিং আবার করবো। বন্ধ কর। এই যে এক গাদা রয়েছে পদ্ম, যা মেলা রকম, তা হিসাব নেই। এই যে এবার দেখতে পারতেছি আমাদের অরিজিনাল বক্স, এই যে EPG। এবারটা যাই হোক, এবার খুললাম। এর ভিতরে সম্পূর্ণ আছে, এবার আছে আতর, যা 2, 4, 6, 8, 10, 10 পিস আছে আতর। এবার এই আতরগুলোতে আছে এক এক করে আছে মাখা টাকা সমস্ত ভালো হবে। তা লাস্টিং করে আমি শুনেছি যে এটা অনেক অনেকক্ষণ, তা ঘন্টা পর ঘন্টা দেখা যাক তাহলে কতক্ষণ ধরে এটাই থাকে। তারপরে আমি পরবর্তীতে আবার আছে আসবো আরেকটা আছে ভিডিওতে। তার থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন।
আবার ওই আতর কিনে নিয়ে।